নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো পদ্ম মায়ের সংসারে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আগের দিন তো দেখেছিলেন বেশ কিছু মন্দির আপনাদের দেখিয়েছি, আর আজকে এখন এখান থেকে চলে যাব আমরা বীরচন্দ্র গ্রামে। তো ওখানে রয়েছে কিছু অলৌকিক জিনিস, যেমন হাটুগাড়া পুকুর, তারপরে নিতাইয়ের জন্মস্থান মানে নিতাইয়ের বাড়ি রয়েছে, আরও কিছু মন্দির রয়েছে, সবই দেখাবো। প্রথম মন্দিরগুলোর থেকে অনেকটাই দূরে যেতে হবে, মানে তারাপীঠের থেকে প্রায় 10 কিলোমিটার ভেতরে এই মন্দিরটা, নিতাইয়ের জন্মস্থান। তারপরে যাব আরও একটা মন্দিরে এবং লাস্টে যাব হাটুগাড়া পুকুর দেখতে। তো আমরা এখন একচক্রধাম বা নিতাইয়ের বাড়িতেই যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। এই হলো নিতাইয়ের জন্মস্থান বা একচক্র মন্দির। তো আমরা প্রবেশ করে গেছি। ভীষণ সুন্দর মন্দিরটা, আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন মন্দিরটার ভেতরটা দর্শন করে আসি। দেখলেন তো, ওই দিকের বিল্ডিংটা একদম মায়াপুরের পদ্মভবনের মতো দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। আর এই একচক্র মন্দিরের একদম সামনে আমরা চলে এসেছি। আর সামনে যে দুটো ময়ূর আছে, ওই ময়ূর দুটো দেখতে আমার ভীষণ সুন্দর লাগে। তারপরে আরও স্ট্যাচু রয়েছে যেগুলো আপনাদের দেখাবো, ভেতরে গিয়ে তারপরে দেখাবো। তো সাইডে গেট রয়েছে, এই গেট দিয়ে আমরা চলে আসলাম। আর এই গেট দিয়ে ঢুকতেই সামনে রয়েছে একটা বিশাল বোর্ড। আর এই বোর্ডে অনুষ্ঠানের সময়সূচি, ভোগের সময়সূচি এবং মন্দির বন্ধ এবং খোলার সময়ের সময়সূচি এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। তো মা কাকিমা আগে আগে চলেছে, আর দুদিক দিয়ে দুটো সিঁড়ি উঠে গেছে। তো আমি কনফিউজ ছিলাম মারা কোনটা দিয়ে উঠবে, তাই মাকে ডেকে জিজ্ঞাসা করে নিলাম।
তো এখন একটা ডিসিশন নিয়ে আমরা এই দিক দিয়েই চললাম। আর যেতে যেতে এখানে কতগুলো স্ট্যাচু দেখুন, প্রথমে শঙ্খ বাজাচ্ছে, তারপরে খোল বাজাচ্ছে, তারপরে করতাল বাজাচ্ছে। ভীষণ সুন্দর লাগছে। দুদিকেই সেম রয়েছে, ওই সিঁড়ির দিকেও সেম। তো আমরা উঠে পড়েছি। সিঁড়ি দিয়ে উঠে এখানে একটা সুন্দর চিত্র রয়েছে। এটা হচ্ছে যে যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে, তো তার উপরেই একটা থিম করা রয়েছে। আর বাঁ দিক দিয়ে আমরা চলে যাচ্ছি মন্দিরের ভেতরে, আর ডান দিক দিয়ে বেরিয়ে আসবো। তো মন্দিরের ভেতরে খুব ভিড় হয়েছে, সন্ধ্যা আরতি হচ্ছে। তো এই যে কি সুন্দর দেখুন আরতি করছে, দুজন পুরোহিত একসাথে আরতি করছে, একবারে তালে তাল মিলিয়ে, ভীষণ সুন্দর লাগছিল। আর সন্ধ্যা নেমে গেছে, আমাদের যেহেতু আরও অনেক কিছু দেখার বাকি রয়েছে, তাই বেশিক্ষণ সময় এখানে দিতে পারলাম না, আর আরতিটাও দেখতে পারলাম না। কিন্তু ভীষণ ভালো লাগছিল আরতিটা দেখতে। বাইরে বেরিয়ে চলে এসেছি, আর এখন আবারও সেই চিত্রটা আমাদের চোখে পড়লো। আর এখানে সুন্দর রঙ্গোলিটাও যাওয়ার সময় চোখে পড়েনি, আসার সময় সুন্দর করে দেখলাম। আর মন্দিরটাও রাতের বেলা এক ঝলক দেখতে ভীষণ ভালো লাগলো। তো এখানে মহাপ্রসাদ পাওয়া যাচ্ছিল, তো আমরা একটু মহাপ্রসাদ ওইখান থেকে নিয়ে নিচ্ছিলাম। প্রভু খুব হাসছিল আমার ভিডিও করা দেখে। যাই হোক, এখানে ছিল নানান ধরনের গজার আইটেম। তো এখান থেকে মহাপ্রসাদ আপনারাও নিতে পারেন, আমিও নিয়েছিলাম। তো তারপরে এখানে গীতা, এই কাকিমার একটা গীতা নেওয়ার ইচ্ছা ছিল, তো তার জন্য ওই কাকিমা গীতা দেখছিল। আর এখানে বেশ সুন্দর সুন্দর অফারও ছিল, তাই কাকিমা আর মিস না করে একটা গীতা নিয়েই নিল। তো এই গীতাটার দাম ছিল 400 টাকা, তার সাথে দুটো বই, কিন্তু তিনটে বই, দুটো না তিনটে বই কাকিমাকে এমনি গিফট করা হবে। তো এটা একটু দামটা বেশি হয়ে যাচ্ছিলো, আর এটা হচ্ছে 200 টাকা দাম। তো আমরা এই গীতাটাই নিয়েছিলাম। গীতাটা নিয়ে নেওয়ার পর আমরা আবার যাচ্ছি আমাদের টোটোটা যেখানে রয়েছে সেই টোটোই। তো টোটো করে আবারও সামনে আরেকটু এগোলে আরও একটা মন্দির, হাটুগাড়া যে পুকুরটা, তো সেই অলৌকিক পুকুরটাও কিন্তু আমরা দেখতে পাবো। তো সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। চক্রধাম বা একচক্র মন্দির থেকে 2-1 মিনিটের রাস্তা, এই হচ্ছে নিতাইয়ের বাড়ি। আসলে ওটা ছিল নিতাইয়ের মন্দির বা একচক্রধাম বা একচক্র মন্দির, আর এটা হচ্ছে নিতাইয়ের বাড়ি।
তো আমরা এখন বাড়ির ভেতরে যাব, আর ভেতরে ভিডিও করা যে নিষেধ ছিল সেটা আমি জানতাম না। তো আমি অনেকটাই এগিয়ে যাওয়ার পর যেখানে চেকিং হচ্ছিল সেখান থেকে ফিরে এসেছি। আর ফিরে আসার পথে কিন্তু মন্দিরটা আপনাদের এক ঝলক সুন্দর করে দেখিয়েও দিয়েছি। তো এই দিক দিয়ে চলে যাচ্ছিলাম, মানে বাঁ হাত দিয়ে ভেতরে অনেকটা যাওয়ার পর চেকিং শুরু হচ্ছে। তো সেই জন্যেই আমি বুঝতে পারিনি, আর একদম মন্দিরের বাইরে কোনো ব্যানারও ছিল না। তো অনেকটা আসার পর ফিরিয়ে দিল আমাকে, আর আমি আবার চলে আসলাম সেই সামনের গেটের কাছে। আর এখান থেকেই মানে অনেকটা দূর থেকেই আপনাদের মন্দিরটা কিন্তু দেখিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে ভেতরটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, এত সুন্দর সূর্যমুখীর একটা বাগান ছিল, আপনাদের না দেখাতে পেরে আমি যে কতটা দুঃখিত আর মানে কি বলবো আপনাদের। তো যাই হোক, ওখান থেকে আরও 2-1 মিনিটের রাস্তায় চলে আসলাম এই হাঁটুগাড়া পুকুরের কাছে। বীরচন্দ্র গ্রামে এই হাঁটুগাড়া পুকুরটা একটা অলৌকিক পুকুর। এই পুকুরের নিচে রয়েছে একটা মন্দির, আর মন্দিরের মাথায় রয়েছে একটা ত্রিশূল। যে ত্রিশূল যতই জল বাড়ুক, যতই যাই হয়ে যাক না কেন, ত্রিশূলটা কিন্তু ডোবে না। লোকমুখে শুনেছিলাম এখানে নিতাই মহাপ্রভু তার পিতামাতার ইচ্ছা হয়েছিল বা শখ জেগেছিল গঙ্গাসাগরে স্নান করতে যাওয়া। তো সেই গঙ্গাসাগরে স্নান করার যাওয়ার ইচ্ছা তো ছিল, কিন্তু যেতে পারেননি। তো সেই জন্যই নিতাই মহাপ্রভু প্রার্থনা এবং ধ্যান জপের মাধ্যমে এই পুকুরেই সেই তীর্থের জল নিয়ে এসেছিল এবং এখানেই স্নান করেছিল সেই নিতাই মহাপ্রভুর মা এবং বাবা। তো সেই জন্যই এই পুকুরটা এত অলৌকিক। তো পুকুরটা রাতের বেলা দেখলাম, ভীষণ ভালো লাগছিল। একটু গা ছমছম করছিল আমার বটে, কারণ এই জায়গাটা প্রচুর অন্ধকার ছিল, আর যেহেতু পুকুর, আর আমি জলে খুব ভয় পাই। তো মা সাহস করে নেমে একটু জলটা আমার মাথায় দিয়ে দিল। আর ত্রিশূলটা মাঝখানে খেয়াল করেছেন তো, ত্রিশূলটা কিন্তু আমি দেখিয়েছি। তো যাই হোক, এইখানে অনেক কিছু লেখা ছিল, পড়ার সময় আর ছিল না। এখনও বহু মন্দির আমাদের দর্শন করতে হবে। আমরা অনেক সকাল সকালই বেরিয়েছিলাম, কিন্তু এত মন্দির যে আমাদের এতটা রাত হয়ে গেছে। আর এখানে একটা সুন্দর তুলসী মঞ্চ রয়েছে, পাশে একটা মন্দিরও রয়েছে ছোট। চলুন মন্দিরটা দেখে নিই। রাধা গোবিন্দ রয়েছে সেখানে, আর আরতির জোগাড় চলছে, আর আরতি হবে কিছুক্ষণের মধ্যেই। তো আমার কপালটা এতই খারাপ যে কোথাও আমি আরতি আজকে দর্শন করতে পারছি না। তো এখানেও আমরা আরতি দর্শন করতে পারলাম না। তো উনি রেডি করছে আরতি করবে বলে। আর এখানে গৌর মদনমোহন বা রাধা গোবিন্দ যেটাই বলেন না কেন, খুব সুন্দর করে সেই প্রভুকে সাজানো রয়েছে। তো টোটোয় উঠে পড়ছি, আর সামনে আরেকটু এগোলেই আরও একটা মন্দির দেখতে পাবো। তো এই আরতি শুরু হয়ে গেছে, এক ঝলক দেখতেও পেয়েছি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, বাকি মন্দিরগুলো নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।